লন্ডন থেকে এসেছি। বাংলাদেশের নাস্তিক মুরতাদরা ইসলামকে খতম করতে চায়, তার প্রতিবাদে আমি আমি ব্রিটিশ নাগরিক, আমাকে মারা হয়েছে, আমার টুপি ফেলে দেওয়া হয়েছে, আমার পাগড়ি ফেলে দেওয়া হয়েছে, পাঞ্জাবি ফেলা হয়েছে, আমাকে মারা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে। আমাকে মারতে যাচ্ছেন হাত ফেলে, আমাকে মারতে যাচ্ছেন নয়। আমি সিলেটের শাহজালালের উত্তরসূরি, আমি আমি কাউকে ভয় করি না, আমি শাহজালালের উত্তরসূরি। আমাকে মারতেন মারেন, অসুবিধা নাই, আমি মরবো, মরবো, আমি আমি মরবো, মরবো, মরার জন্য প্রস্তুত। মারেন, আরো মারেন, আমাকে রক্তাক্ত করেছেন, আরো মারেন, মারেন আপনারা মারেন। আমি আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ আমার সাথে। আমার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আমি সর্বপ্রথম আল্লাহ পাকের লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আজকে আমাকে হেফাজত ইসলাম ইউকের পরিচালিত হেফাজত ইসলাম সেন্টারে আমার প্রাণের মিডিয়া সেক্টর বাঁশের কেল্লার সামনে বসে কথা বলার তৌফিক দিয়েছেন, সেই জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। আরও শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আপনাদের দোয়ায় আমি যে জীবন্ত জীবিত অবস্থায় আপনাদের কাছে আপনাদের ছেলে, আপনাদের ভাই, আপনাদের ভাতিজা, আপনাদের মামা, আপনাদের চাচা, আমি শেখ নূরে আলম আবার আপনাদের মধ্যে ফিরে এসে আসতে পেরেছি, সেই জন্য আল্লাহ তাআলার দরবারে হাজারো শুকরিয়া আদায় করছি। আমি Thank you দেই আমার ভাই বোনদের জন্য, যাদের দোয়া, যাদের প্রেরণা, যাদের সহযোগিতা আমার সাথে ছিল বিদায়ী আমি আজকে বেঁচে আছি। বিশেষ করে আমার মা বোনেরা, যারা আমার জন্য রোজা রেখেছেন, খতমে কোরআন করেছেন, তেলাওয়াত করেছেন, নফল নামাজ পড়েছেন, তাদের কাছে আমি চিরঋণী হয়ে থাকলাম। আমি দোয়া করি আল্লাহ পাক আপনাদের সবাইকে যেন ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি দান করেন। আমি গত একত্রিশে জানুয়ারি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে আমার মাতৃভূমি বাংলাদেশে গিয়েছিলাম। আমার সাথে আপনাদের কিছু আমানত ছিল শীত বস্ত্র বিতরণের জন্য, এবং বরুণা মাদ্রাসার আন্তর্জাতিক মহাসম্মেলন ছিল পনেরো ফেব্রুয়ারি। সেই আন্তর্জাতিক মহাসম্মেলনে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আলিম উলামা, বুদ্ধিজীবী এবং বরুণার পীর সাহেব হুজুরের ভক্তবৃন্দরা অংশগ্রহণ করেছিলেন। সেখান থেকে আমাদের বিভিন্ন দেশের মেহমানদেরকে বিদায় দেওয়ার উদ্দেশ্যে আমি এয়ারপোর্টে আসি একুশে ফেব্রুয়ারি, যেদিন আমাদের মাতৃভাষা বাংলা ভাষার ঐতিহাসিক দিন ছিল। আমাদের ভাইরা জব্বার, শহীদ জব্বার ভাই, সালাম ভাই, বরকত ভাইরা বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছিলেন। সেই একুশে ফেব্রুয়ারির প্রোগ্রাম শেষ করে আমি বিদেশি মেহমানদেরকে নিয়ে এয়ারপোর্টে উঠাইয়া রাত্রের দিকে উত্তরায় একটি হোটেলে অবস্থান করি। পরের দিন ছিল শুক্রবার বাইশ ফেব্রুয়ারি। এই শুক্রবারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়ার কারণে সারা দেশে বিক্ষোভ মিছিলের আয়োজন ছিল। আমি এবং আমার সাথের আমার আপন বাগনা, যার জন্ম ছিল মক্কা শরীফে, যে হাফিজে কোরআন, যার তেলাওয়াত শুনলে আরবিরা কেঁদে ফেলে, সেই বিশ বছরের ছেলে এবং আমাদের বরুণা মাদ্রাসার দুইটি ছাত্র ছিল। আমরা সবাই গোসল করলাম, ওযু করলাম, দুই রাকাত সালাতুল হাজাত নামাজ পড়লাম এবং সবাইকে বললাম তওবা করুন। আমাদের ড্রাইভারও ছিল আমাদের সাথে, সেও পাগড়ি পরল, আমরা সবাই পাগড়ি পরলাম। আল্লাহ রসুলকে গালি দেবে আর আমরা এর প্রতিবাদ করব না, এটা তো হয় না। আমরা চলে গেলাম নিউ মার্কেটের দিকে। আমাদের ভাবনা ছিল যে নামাজ পড়ে আমরা শীত বস্ত্র কিনে আমাদের গাড়িতে নিয়ে চলে যাব সিলেটে।
আমি আগে সবসময় দেশে গেলে বায়তুল মোকাররমে নামাজ পড়তাম, কিন্তু যখন এই ফ্যাসিস্ট সরকার বায়তুল মোকাররমের মতো পবিত্র জাতীয় মসজিদে একজন ভণ্ড আটরশির অযোগ্য, যার তেলাওয়াত সহি না, যার মাসলা মাসাইল ঠিক না, তাকেই খতিব বানালো, এরপর থেকে আজ পর্যন্ত আমি সেই বায়তুল মোকাররমে আর নামাজ পড়তে চাই না। আর যত দিন পর্যন্ত এই ভণ্ডকে বায়তুল মোকাররম থেকে সরানো না হবে, সেখানে আমি নামাজ পড়ব না। শুধু আমি নয়, লক্ষ কোটি মুসলমানরা পড়বে না। যে বায়তুল মোকাররমে আগে নামাজের জায়গা হতো না, সেই বায়তুল মোকাররম এখন জুমার দিন ফাঁকা থাকে। শুধু একটি মাত্র কারণ, এই ঐতিহ্যবাহী মসজিদে অযোগ্য একজন ভণ্ডকে ইমাম খতিব বানানো হয়েছে। আমি নিউ মার্কেট যাওয়ার পথে লোকজনকে জিজ্ঞাসা করলাম জুমা কোথায় পড়ব। পাশেই লোকরা বলল যে একটি মসজিদ আছে। আমি সেই মসজিদে গাড়ি পার্কিং করলাম, সেটি ছিল কাটাবন মসজিদ। আমার সাথে সাথে বিএনপির স্থায়ী কমিটির সদস্য এম কে আনোয়ার সাহেবও ঢুকলেন। আমরা নমাজে সবাই ঢুকে গেলাম। জুমার নামাজের দ্বিতীয় রাকাতে সজিদা করে আমরা যখন বসলাম, তখন হঠাৎ শুনলাম টিয়ার শেলের আওয়াজ, গুলির আওয়াজ শুরু হয়ে গেল, হাহাকার, হাজার হাজার মানুষের আহাজারি, রক্তে লাল হয়ে গেল মসজিদের বারিন্দা, মসজিদের ভিতর চতুর্দিকে যে যেদিকে বাঁচার জন্য বাঘ বাগতেছে, কারবালার মতো অবস্থা। মসজিদের ভিতরে নামাজরত অবস্থায় গুলিবিদ্ধ হওয়া, আমার মনে হয় কোনো কাফিরের দেশেও এই এই ধরনের দৃশ্য দেখা যায় না, আর দেখা যাবে না। আমরা যারা ব্রিটেন বসবাস করি, এই ব্রিটেনেও তো এ ধরনের নির্যাতন নিপীড়ন কখন আমরা আশা করি না, আর হবেও না। আমরা যখন চোখ দিয়ে দেখতে পাচ্ছি না টিয়ার শেলের গ্যাস, আমি আমার সাথীরা গুলিবিদ্ধ, আমরা কোনোভাবে গিয়ে পানি নিয়ে চোখ ধুইলাম, ধুইয়া নিচের দিকে আসতেছি, হঠাৎ দেখি একজন পাঞ্জাবি পরা লোক, টুপি পরা লোক তেড়ে এসে আমার বুকের মধ্যে ধরে আমার পাঞ্জাবি ছিঁড়ে ফেলে, আমার পাগড়ি ছিঁড়ে ফেলে। যখন পাগড়ি ছিঁড়ে ফেলে তখন আর আমি আর সহ্য করতে পারি নাই। আল্লাহ রসুলের সুন্নতকে অবমাননা সহ্য করা যায় না। আমার শুধু মনে আছে আমি আমার হাতকে এভাবে মুষ্টিবদ্ধ করেছিলাম, পরে এই হাত আর আমার ছিল না, এটা আল্লাহর হাত হয়ে গেছিল। কোথায় মেরেছে আমি বলতে পারবো না, কিন্তু পরে শুনেছি সেই ব্যক্তি সিভিল ড্রেসে ছিল, শাহবাগ থানার ওসি, যার বাড়ি গোপালগঞ্জ, এবং শেখ হাসিনার অত্যন্ত আপনজন ওসি সিরাজুল ইসলাম, যার কপালে বারোটা সেলাই লেগেছিল। এটা অনেকটা কুদরতি খেলা।
যা ম্যারাডোনা একবার হ্যান্ড গোল দিয়ে বলেছিল, যেটা আমার হ্যান্ড ছিল না, সেটা গড হ্যান্ড ছিল, সেভাবেই ঘটনা হলো। আমাকে ওরা দশ পনেরো জন পুলিশ অকথ্য নির্যাতন করে মসজিদের ভিতর থেকে গ্রেফতার করলো এবং আমার সাথে আমার বাগনা এবং দুইটি ছাত্রকে গ্রেফতার করলো। আমার গাড়িকে তারা পাংচার করে দিল, যা আপনারা টেলিভিশনে দেখেছেন। সেটা অ্যাম্বুলেন্স সার্ভিস ছিল এবং মৌলভীবাজারের ইতিহাসে সর্বপ্রথম অ্যাম্বুলেন্স সার্ভিস যেটা হেফাজত ইসলাম ইউকে করেছে, সেই অ্যাম্বুলেন্স, এবং মৌলভীবাজারের সবচেয়ে উন্নত মানের অ্যাম্বুলেন্সটি এটি ছিল। আমাদেরকে গাড়িতে না উঠে হাঁটাইয়া শাহবাগীদের হাতে তুলে দিল, যাতে শাহবাগীরা আমাদেরকে জানে মেরে ফেলে। শাহবাগীরা আমাদেরকে দেখে তেড়ে আসলো। আমি আমার কাছে আসার পর আমি বললাম যে আমি শাহজালালের উত্তরসূরি, আমার রক্তে অলি আবদালের রক্ত, আমার গায়ে হাত তুলো না, আমার গায়ে হাত তুললে তোমাদের হাত আল্লাহ পাক ভেঙে ফেলবে। সেই চিৎকার শুনে ওরা ভয় পেয়ে আমাদেরকে মারে নাই, কিন্তু আমাদের গাড়ি পুলিশের সহায়তায় ভেঙে ফেলে। আমাদের সাথে প্রায় দশ লক্ষ টাকার মতো নগদ অর্থ ছিল শীতবস্ত্র কেনার জন্য। এই টাকা এবং আমার আমার তো যেহেতু মাদ্রাসা মসজিদের কাজ করি, আমি ভালো করে চাকরি করতে পারি না, আমার হাতে সবসময় পয়সা থাকে না, আমার নির্দিষ্ট ঘর নেই, আমার ভালো গাড়ি নেই, কিন্তু আমার ভাই বোনেরা আমাকে অনেক কিছু গিফট করেন, যারা আমাকে মহব্বত করেন। আমার একটি বোন অনেক দামি একটি ঘড়ি আমাকে দিয়েছিল এবং সেই বোনটি এই ঘড়িটা ক্রয় করার সময়, কেনার সময় আমাকে বারবার বলেছিল যে এই ঘড়িটা আপনি আজীবন আপনার সাথে রাখবেন, তখন আমার এই দিনী বোন কথা স্মরণ হবে এবং আমার জন্য দোয়া করবেন, কারণ আপনার হাতে আমি একটি ভালো ঘড়ি আজ পর্যন্ত দেখি নাই। সেই ঘড়িটা আমার ছিনিয়ে নিল। আমার দুঃখ হয়, ঘড়ি তো বড় জিনিস না, আমার এক দিনী বোন যে শখ করে তার জীবনের সঞ্চিত অর্থ দিয়ে আমাকে ক্রয় করে দিয়েছিল, সেই ঘড়িটি ওরা নিয়ে গেল। আমার টাকা পয়সা সব কিছু নিয়ে গেল। আমার উপর অত্যাচার নির্যাতন করে করে আমাকে থানায় ঢুকালো। সেদিন শুক্রবারের জুমার নামাজ আমার নসিব হয় নাই। আমার জীবনে কখনো জুমা কাজা হয় নাই, কিন্তু সেই জুমা আমি পড়তে পারি নাই। আমি জোহরের জন্য পানি চাইলাম, আসরের জন্য পানি চাইলাম, মাগরিবের জন্য, এশার জন্য, কিন্তু ওরা পানি দেয় নাই। আমি খাবারের জন্য পানি চেয়েছিলাম। আমা আমাদের আমরা জানি মায়েরা তাদের দিল নরম হয়, মেয়েদের মন নরম হয়। আমি রক্তাক্ত অবস্থায় একজন ডায়াবেটিস রোগী পানি পানি করে চিৎকার করেছি, কিন্তু আমাদের মহিলা পুলিশরাও আমাকে এক ফুটো পানি দেয় নাই। সেই দুঃখ বলে লাভ নাই, আমি দুঃখ বলছিও না। আমার কষ্ট আমি কোনোদিন কষ্ট মনে করি না, কিন্তু আমার সাথে যে সমস্ত ওলামায়ে কেরাম, যে সমস্ত ভাই বোনরা আজকে জেলখানায় হাজার হাজার দুঃখ কষ্টে আছেন, তাদের জন্য আমার দুঃখ হয়। আমাকে ওই রাত রাতই ডিবিতে ডিবি মাসিউর নিয়ে গেল, নিয়ে আমার উপর অকথ্য নির্যাতন চালালো, আমার মাথার মধ্যে ইলেকট্রিক শক দিল, আমার মাথার চুল পেকে গেল, আমার মাথা থেকে পা পর্যন্ত টর্চার করা হলো, আমি বেহুশ হয়ে গেলাম। আমাকে পাকিস্তানি বানানো হলো, আমাকে আফগানিস্তানি বানানো হলো, আমাকে লস্করে তৈবার কিলিং স্কোয়াড লিডার বলা হলো। পার্লামেন্টের মতো পবিত্র স্থানে আমাদের তুফাইল সাহেব, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আমাদেরকে লস্করে তৈবার লিডার বলা হলো। এসি নুমান, যিনি একজন ভালো শিক্ষিত অফিসার, তিনি আমাকে পাকিস্তানি বানালেন। এবং গোপালগঞ্জের টাইগার নামে খ্যাত জলিল, তদন্ত জলিল শাহবাগ থানার, সেও আমাকে আফগানিস্তানি বানালো। দুঃখ রাখার জায়গা নেই। যার জন্ম সেভেন্টি ওয়ানে নেই, সে কিভাবে রাজাকার হয়? যে জীবনে রাজনীতি করে না, রাজনীতির মঞ্চে যায় নাই, সে কিভাবে রাজনীতিবিদ হয়? সে কিভাবে জামাত শিবির বনে? এটা আমার কোনো বুঝে আসতেছে না। আশা করি প্রবাসী ভাই বোনরা, আপনাদের কাছে আমার বিচার থাকলো, আপনারাই বিচার করুন। আমার কি অপরাধ ছিল? আমি মানুষের জন্য কাজ করি, দেশের জন্য কাজ করি। যখনই দেশের ডাক আসে, গরিব অসহায় মানুষের ডাক আসে, আমি আমার ছেলে মেয়েদেরকে ফেলে, আমার সব কিছু ফেলে আমি চলে যাই আমার দেশের মানুষের পাশে। আমি শিডিউলে যখন মানুষ খাবার পায় না, মানুষের ঘর নাই, মানুষের আশ্রয় নাই, তখন আমার খাবারের কথা চিন্তা করি নাই। আমার ভাই বোনদের জন্য আমি শিডলে পরে এখান থেকে লন্ডন থেকে গিয়ে আমার ভাইদেরকে নিয়ে পঁচপান্নটি মসজিদ মাদ্রাসাকে পুনর্নির্মাণ করি, গরিব অসহায়দের হাতে খাবার তুলে দেই, ঘর বাড়ি নির্মাণে সহযোগিতা করি। কুরবানির সময় আমরা কুরবানির গোশত আমি অন্যের মাধ্যমে দেই না, আমি নিজে চলে যাই। এখানে আমার ঘরে খাবার নাই, কিন্তু আমার ঘরের খাবারের চিন্তা আমি কখনো করি না।
যে আল্লাহ পাক আমাকে সৃষ্টি করেছেন, আমার ছেলে মেয়েদেরকে সৃষ্টি করেছেন, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ পাক এই রিজিক দান করবেন। আমি ছুটে যাই দেশে, সেই ব্যক্তিকে যখন বর্তমান সরকার নির্যাতন নিপীড়ন করে পাকিস্তানি বানিয়ে ফেলে, এ লজ্জা আমি রাখি কোথায়? আমি তো পাকিস্তানি না, আমি তো রাজাকার না। সেভেন্টি ওয়ানে আমার জন্মই নেই, হয়নি। আমার বাবা, আমার দাদারা বরুণার পীর হুজুররা বরুণা মাদ্রাসায় হাজার হাজার হিন্দু মুসলমানরা সেভেন্টি ওয়ানে আশ্রয় ছিল। আমার পক্ষে হিন্দু ভাই বোনেরা মিছিল করেছে যে যে মানুষটা আমাদের জন্য কাজ করে, আমাদের স্যানিটারি ল্যাট্রিন বানিয়ে দেয়, আমাদের মেয়েদের বিবাহ দেয়, যে মানুষটি আমাদের সুখে দুঃখে দাঁড়ায়, আমাদের উপর জুলুম হলে রাতের পর রাত জেগে হিন্দু মন্দির, হিন্দু ভাইদের মন্দিরকে পাহারা দেয়, সেই মানুষটাকে আজকে এভাবে নির্যাতন করা হয়। আমাকে জেলখানায় নিয়ে রিমান্ডের নামে অকথ্য নির্যাতন চালানো হয়। আমাকে মাগরিবের নামাজ পড়তে দেওয়া হয় নাই, ওসির ওখানে বসাইয়া আমার হাত মুখ চোখ বেঁধে আমাকে নামাজ পড়তে দেয় নাই, আমার উপর জুলুম করে আমার পায়ের হাড্ডি ভেঙে ফেলে। আমি আমার কি অপরাধ ছিল? দেশকে ভালোবাসা, দেশের মানুষকে ভালোবাসা, দেশের জন্য কাঁদা, দেশের সুখে দুঃখে থাকা, এটাই কি আমার অপরাধ? হেফাজতে ইসলাম ইউকে আজকে বারো বছর তেরো বছর যাবৎ এদেশে ব্রিটেনে কাজ করে যাচ্ছে। আপনাদের আমানত নিয়ে গরিব দুঃখী মানুষের মুখে হাসি ফুটায়। আমি ঈদের সময় আমার বাড়িতে ঈদ করি না, আমার ছেলে সন্তানদের সাথে ঈদ করি না, আমার দেশের ভাই বোনদের সাথে গরিব দুঃখীর পাশে দাঁড়ানোর জন্য আমি ঈদে চলে যাই। আমার ছেলে মেয়েরা কাঁদে, তাদেরকে একটি খেলা ক্রয় করে দিতে পারি না, সেই সামর্থ্য আমার নেই। কিন্তু সেই ব্যক্তিকে যখন আঘাতে আঘাতে ধ্বংস করে দেওয়া হয়, মেরে ফেলার চক্রান্ত করা হয়, সে বিচার কাকে দেব? আমার চোখের সামনে ডিবিতে আমার ভাইদেরকে, ইউনিভার্সিটির ব্রিলিয়ান্ট স্টুডেন্টদেরকে নির্যাতন করে মেরে ফেলা হয়েছে।
পাঞ্জাব ইউনিভার্সিটির একটি ছেলে, সে সারা বিশ্বের মধ্যে প্রথম হয়েছে, আমাদের বাংলাদেশি ছেলে। তার দুই হাত, দুই পা, দুই চোখ উপড়ে ফেলা হয়েছে। আমাদের ইউনিভার্সিটির লেকচারারদেরকে টর্চার করা হয়, পঙ্গু করে ফেলা হয়েছে। হাজার হাজার আমাদের বুদ্ধিজীবীরা আজকে পঙ্গু অবস্থায় জেলখানায় আছে, চিকিৎসা নাই, খাবার নাই, কিছু নাই তাদের। আমার তো কিছুই নাই। এরপরেও আমি আমার ভাই বোনদের জন্য এই মানবতার জীবন যাপন থেকে বাঁচানোর জন্য ওষুধের ব্যবস্থা করে দিছি, পানির জন্য ব্যবস্থা করেছি, খাবারের ব্যবস্থা করেছি, গোসলের জন্য সাবানের একটু তেল, একটু সাবান, একটু গামছার ব্যবস্থা করে দিছি।
সাধ্য অনুযায়ী।
আমি তিনটি জুমা পড়াইছি সেন্ট্রাল মসজিদ জেলখানার ভিতরে, সবার ভালোবাসা পেয়েছি। আমার হাতে অনেক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা মুসলমান হয়েছে। শত শত নারী পুরুষরা আমার হাতে বয়াত মুরিদ হয়েছে। আমি দিনে আলোচনা করি বিদায় হিন্দু ডাক্তার আমাকে আমার নিজের ঔষধগুলো খেতে দেয় নাই। আমি ডায়াবেটিস রোগী, আমার পা পচে যাচ্ছে, কিন্তু আমাকে ওষুধ দেওয়া হয় নাই। এই দুঃখ আমার নাই। আমাকে হসপিটালের ভিতরে গাঁজাখোর, মদখোর, জুয়াখোরদের মধ্যে রাখা হয়েছে। আমি এক রাত্রে গাঁজার দুর্গন্ধে আমি অজ্ঞান হয়ে যাই। ডাক্তার কুন্ডুর কাছে সকালে নিয়ে যাওয়া হয়। ডাক্তার কুন্ডু বলে হসপিটালের ভিতরে গাঁজা মদ ছাড়া কোনো জায়গা নাই, থাকতে হলে এখানেই থাকতে হবে। কিন্তু পয়সা দিলে দেখা যায় ভালো জায়গায় নিয়ে যায়। আমি পয়সা দিয়ে কোনো কিছু করতে চাই না। আমার দেখা হয়েছে সকল দলের কেন্দ্রীয় লিডারদের সাথে কথা হয়েছে। আজকে আওয়ামী লীগের ভালো লিডাররা যারা, তারা আজকে জেলখানা। আমার দেখা হয়েছে সাহারা খাতুনের বাগনা, সে fancy deal, mobile, blue film সহ জেলখানার হসপিটালে সে মাস্তানি করেছিল, কিন্তু আল্লাহ পাকের মেহেরবানি তাকে আমরা গ্রেফতার করে কাশিমপুরে পাঠাতে সক্ষম হয়েছিলাম। আমি দেশবাসীর কাছে দোয়া চাই, আমাদের লক্ষ লক্ষাধিক মজলুম আলিম উলামা নিরীহ বুদ্ধিজীবীরা আজকে যারা জেলখানায় আছেন, তাদের মুক্তির জন্য একটু সাহায্য করুন, একটু সহযোগিতা করুন, একটু দোয়া করুন। আমার জন্য দোয়া করবেন, হেফাজত ইসলামের জন্য দোয়া করবেন, বরুণা মাদ্রাসার জন্য দোয়া করবেন এবং বিশ্বের সকল মুসলমান ভাই বোনদের জন্য, নির্যাতিত নিপীড়িত মজলুম মুসলমান ভাই বোনদের জন্য দোয়া করবেন। আমি সকলের দোয়া চাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাঁশের কেল্লাকে আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাচ্ছি।
এবং যারা বাঁশের কেল্লার সাথে কাজ করতেছেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে এক মাঠ রজনীগন্ধার শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।